আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা এখানে এক ভাইকে দেখছি, উনি কোথা থেকে এসছেন, কেমন দামে গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব।
এই এইটা দিনা কেন? তিনটা দিলু আর এইটা দে। ও কত?
তিনটা দিলেন আর এটা দিবেন না?
হ্যাঁ দে না একদম।
আমরা দেখছি এখানে।
কত বা
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আপনি কথা বলুন।
ভাইও পঁয়ষট্টি কেন বা
কত চাচা? কত?
পঁয়ষট্টি বা একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
আপনার কি ইউটিউব পেজ কি আপনারটা?
হ্যাঁ, PSP, PSP Bangla TV.
এটা এটা চলবে না পাঁচ
আচ্ছা ঠিক আছে ভাই,
পায়ের সমস্যা।
চলো। আমি এই খামারের জন্য তো আমার নতুন খামার এখনো ভিডিওতে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে।
ফাগালে ফাগালে
চাচা কত চাই এটা?
দেড়শো বা হ্যাঁ
দেড়শো। দেড়শো। কত কত দাম দিচ্ছেন?
পঁয়ত্রিশ দিছি বা।
পঁয়ত্রিশ দিচ্ছেন। একশো পঁয়ত্রিশ।
জি জি।
একশো পঁয়ত্রিশ, দেড়শো দাম চাই। কটা হয়েছে চাচা গরু?
গরু নয় দশটা হয়েছে আর দুটো
দশটা হয়েছে, আর দুটা লাগবে। দাম করছেন ওখানে বড় ভাই, ওই যে দেখছি আমরা।
কর্তা হয় না ওইটা,
কর্তা
হয় না।
আমার কি আর আমার এই তিন হাজার টাকা রাখতে দেন? আমি আপনার খুব ভাইয়া কইলাম আড়াই হাজার দিই, সাঁত্রিশ দিই, সাঁত্রিশ দিই। আর বাবা না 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 না, এটা আপনি খাবার দেন, খাবার দেন।
দে দে দে
তারপর দেন
পঁয়তাল্লিশশো দিবেন না?
টাকা। আমি আপনার কাছে
কত দিবেন দিন হবে?
একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ পর্যন্ত বলছেন।
সাঁত্রিশ করে চল্লিশ দিল না, আটটা টাকা যাওয়া আর কি যাবো?
না চল্লিশ গেলে আবার লস, ভাড়া ভুড়া আছে না,
তেতাল্লিশ পড়বে বাড় যাই।
ভাড়া লেবার কষ্ট।
হ্যাঁ তেতাল্লিশ পড়বে।
আমরা ওই সামনে দিয়েই তো গরুগুলা নিলাম, কম আর বেশি যাই হয়েছে, দুইটা গরু আপনারা দিয়া দেন,
মুই তো কই আমার ওরা দাম ওরা কইছে
দেন তারপর দেন। হ্যাঁ
না না ওরা কয় আমার কাছে কয়
এমনি এক কথা এমনি এক কথা।
এর থেকে ওই গরু মাংস বেশি না,
এই দুটো এই দুটো কথা বললেন
ও পঁচিশ বলছি দুটা,
পঁচিশ, দুশো পঁচিশ।
ওই গরুটা ওই গরুটা আমার
চারটা কিনছিলাম, কোন চারটা জানি আগে?
তিনটা তিনটা
তিনটা, তিনটা, এই তিনটা না?
হয়, ওইটা আলাদা কিনা।
না, এটা তো আলাদা কিনা,
এই যে এই যে তিনটা, এই যে হয়,
এই তিনটা কিনছিলাম।
এটা একটা,
এই একটা, এই একটা, এই একটা।
এই একটা আর এই একটা। দাম বলা যাবে কত কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ চার তিনটা কিনছি চার লাখ,
হ্যাঁ
আর ওই যে ওই দুইটা না,
তিনটা কিনছি চার লাখ, তিনটা চার লাখ।
কত? চার লাখ। এই চার লাখ।
এইটা এটা এটা তিনটা চার লাখ।
আর এটা কত কিনছেন?
এই যে একটা জোড়া আছে,
এইটার সাথে হলো যে এইটা,
এটা না,
এইটা,
ওই ওইটা ওইটা
এই যে
ওই যে এটা জোড়া
হ্যাঁ,
জোড়া, এই দুটো কিনছি দুশো পঁয়তাল্লিশ।
কত পড়ছে চাচা? দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
জি, এটা পঁচাশি,
এটা পঁচাশি।
এটা সাতানব্বই,
এটা হচ্ছে ক্রসটা সাতানব্বই।
সাতানব্বই। জি, এটা করস করস,
হ্যাঁ এটা হচ্ছে সাতানব্বই। আর এটা কত পড়ছে?
এটা পঁচাশি,
এটা পঁচাশি। টোটাল করে হয়েছে তাহলে আপনার হচ্ছে এখন নয়টা।
নয়টা আরো কিনে,
আচ্ছা এখানে এখানে একটা দেখছি, এটা
এটা তিরিশ
একশো তিরিশ।
এটা কি সাতানব্বই গরু কাকা?
হয়।
এই যে কাকা মিলালি,
তোর বাবা কিনবেই, এটা পালবে বলে এক বছর।
যাই বলুক, এটা কি সাতানব্বই গরু?
ওর দাম বেশি হয়েছে, আমি আশি কইছিলাম, এটা আশি।
তোর মিয়া এটা রেগুলার সাতানব্বইটা ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই হচ্ছে আপনার গরু, এগুলো যাচ্ছে তো ঢাকায়, ঢাকার গাজীপুরে।
ঢাকা ঢাকা গাজীপুরে দাদা। নেন না নেন। কোনটা রে? হ্যাঁ কত টাকা? এটা না কোনটা কথা বলি আলাদা। কোনটা?
কোনটা এটা? এটা
এই এদিকে এদিকে।
দুইটা দুইটা দেখে নিবো, দেখে নিবো।
লাখ ভাঙে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন গাজীপুরের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। চাচা, কি মনে হচ্ছে বাজার আজকে কেমন?
বাজার একটু নরমে আছে বেটা,
নরমে আছে, কেনা যাচ্ছে?
যাই কিনছি তো আল্লাহ
আল্লাহর রহমতে কেনা যাচ্ছে। তো আরো দুইটা তো খুঁজছেন, হন্য হয়ে খুঁজছেন, আর দুইটা নিতে হবে।
আর দুটো নিবো আর কি।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven one six three zero five seven eight two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মোকাররম চাচা, ওকে।
Mokarram চাচার নাম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মোকাররম চাচা গাজীপুরের খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।